ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে নির্বাচন, বয়কটকারীরা মাইনাস হবে জানিয়েছেন সালাউদ্দিন আহমদ। সীমানা নিয়ে ইসিতে তুলকালাম, শঙ্কা জাতীয় নির্বাচনে। তত্ত্বাবধায়ক সরকার বিষয়ে সিদ্ধান্ত, সংবিধানের ত্রয়োদশ সংশোধনী বাতিলের রায়ের বিরুদ্ধে রিভিউ শুনানি বুধবার। দরকার হলে কেয়ামত পর্যন্ত অডিট বন্ধ থাকবে বলেছেন এনবিআর চেয়ারম্যান। এবং মুসলিম বিশ্বকে ঐক্যের ডাক ইরান ও সৌদি আরবের। নিউ ইয়র্কে bangladesh কনসুলেটে হামলা ভাঙচুর, কয়েকজন আটক। আমন্ত্রণ সন্ধ্যা ৭টা নিউজে, আপনাদের সাথে রয়েছে আমি মামদুহা রাইসা।
রোজকার সাধারণ খাবার এখন হবে অসাধারণ। প্রাণ স্বাদের মশলা, স্বাদ বাড়ায়, ঘ্রাণ ছড়ায়।
রমজান শুরুর এক সপ্তাহ আগে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। অন্তর্বর্তী সরকারের এই সিদ্ধান্ত নিয়ে কোনো সংশয় নেই। যারা বাহানা করে নির্বাচন বয়কট করবে তারা ভবিষ্যতের রাজনীতি থেকে মাইনাস হয়ে যাবে। মঙ্গলবার গুলশানের নিজ বাসায় সাংবাদিকদের ব্রিফিংকালে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ এসব কথা বলেন। সালাউদ্দিন আহমদ বলেন, দু একটি দল বিভ্রান্তি তৈরির চেষ্টা করছে, এটি তাদের কৌশল হতে পারে। কোনো দল নির্বাচনে অংশ না নিলে এটি তাদের রাজনৈতিক স্বাধীনতা। তবে যারা বাহানা করে নির্বাচন বয়কট করবে তারা ভবিষ্যতের রাজনীতি থেকেই নিজেরাই মাইনাস হয়ে যাবে। ঘোষিত সময়ের মধ্যে নির্বাচন হবে বলে প্রত্যাশা, অন্য কিছু ভাবার অবকাশ নেই। তিনি বলেন, ফেসিবাদ বিরোধী জাতীয় ঐক্য ধরে রেখে আমরা একটি সুষ্ঠু নির্বাচন প্রত্যাশা করি। এবারের নির্বাচন bangladesh এর রাজনৈতিক ইতিহাসে একটি ঐতিহাসিক ঘটনা হয়ে থাকবে। আগামী বছরের ফেব্রুয়ারি মাসে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আয়োজন করতে চায় অন্তর্বর্তী সরকার। এ লক্ষ্যে সংসদীয় আসনের সীমানা পুনর্নির্ধারণের কাজ করছে নির্বাচন কমিশন। এরই মধ্যে ৮৩টি সংসদীয় এলাকায় সীমানা নিয়ে ১৭০৭টি দাবি আপত্তিকর আবেদন জমা হয়েছে নির্বাচন কমিশনে। এসব দাবি ও আপত্তির বিষয়ে শুনানি শুরু হয়েছে। ২৪ আগস্ট শুরু হওয়া এ শুনানি চলবে ২৭ আগস্ট পর্যন্ত। এ ৪ দিন দাবি আবেদন নিষ্পত্তি করে চূড়ান্ত সীমানা প্রকাশ করবে ইসি। তবে সীমানা নির্ধারণ নিয়ে ইসিতে নজিরবিহীন ঘটনা ঘটেছে, যা এর আগে দেখা যায়নি। রোববার দুপুর ১২টায় নির্বাচন ভবনে প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir উদ্দিনের উপস্থিতিতে শুনানি শুরু হয়। এ সময় বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ও সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার রুমিন ফারহানার অনুসারী এবং এনসিপির নেতাকর্মীদের মধ্যে হাতাহাতি, মারামারি ও উচ্চ বাক্য বিনিময় শুরু হয়। প্রধান নির্বাচন কমিশনারের সামনের ইসি সচিব আখতার আহমেদ চেষ্টা করেও বিবাদ থামাতে পারেননি। এতে ক্ষোভ প্রকাশ করেন সিইসি। এদিকে ত্রয়োদশ সংসদ নির্বাচনকে সামনে রেখে আসনের সীমানা পুনর্নির্ধারণের খসড়া প্রস্তাবের ওপর dhaka অঞ্চলের আপত্তি পরামর্শ শুনছে নির্বাচন কমিশন। মঙ্গলবার সকালে নির্বাচন ভবনে শুরু হওয়া এ শুনানিতে প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin, ৪ নির্বাচন কমিশনার ও ইসি সচিব উপস্থিত রয়েছেন। শুনানির সময়ে দাবি আপত্তিকারী বা আবেদনকারীর কৌশলেই নির্ধারিত স্থানে দাঁড়িয়ে নিজেদের যুক্তি তুলে ধরেছেন। এদিন dhaka অঞ্চলের ২৮টি আসনের প্রস্তাবিত সীমানা নিয়ে ৩ শতাধিক আবেদন রয়েছে। এর মধ্যে পক্ষে বিপক্ষে উভয় ক্ষেত্রে একাধিক আবেদন থাকলেও একটি আসনে পক্ষে একজন এবং বিপক্ষে একজনের কথা বলার সুযোগ রয়েছে। এদিকে গাজীপুর ৬ আসন বৃদ্ধি হওয়ায় নির্বাচন কমিশনকে ধন্যবাদ জানাতে নির্বাচন কমিশনের সামনে আনন্দ মিছিল করে স্থানীয়রা।
আমরা চাই যে যেহেতু ভোটার ওই জায়গায় অনেক বেশি, প্রায় 6 লাখের মতো ভোটার, এজন্য এই নতুন আসনের জন্য আজকে আমাদের নির্বাচন কমিশন অফিসের সামনে আজকের এই অবস্থা।
না না, আমরা চাচ্ছি যে গাজীপুর তো দুইটা, একটা আসন, এখন যেহেতু সরকার বলছে দুইটা করার জন্য, এবং আমাদের এখানে ভোটও বেশি, টঙ্গীতে প্রায় 6 লাখের মতো ভোট। আমার হিসাবে টঙ্গীর লোকগুলি যেহেতু এদিকে সুযোগ সুবিধা পায়, একজন এমপি দরকার টঙ্গীতে, এই জন্যে আমরা মানে গাজীপুর 2 পাশাপাশি গাজীপুর 6 চাচ্ছি আর কি।
আসন বাড়ানোর পক্ষে আমি, কিন্তু আমি কয়টা আসনের পক্ষে বলবো? আমি একটা আসনের পক্ষে বলতে গেলে আরেকটা আসন আমার রিলেটস হয়, কারণ একটা আসনের ভূখণ্ডগত ভাবে আরেকটা আসনের সাথে সম্পৃক্ত। সেই জায়গা থেকে আমি একটা আসনে দুইয়ের প্রতিনিধিত্ব করছি, আবার তিনকে নিয়েও আমার কথা বলতে হচ্ছে, কারণ যেই তিনটা ইউনিয়ন 2008 সালের পূর্ববর্তী মুহূর্তে আপনার এই দুই আসনের সাথে সম্পৃক্ত ছিল এবং 2000 এই বর্তমানে এসে আর এর পরবর্তী সময়ে এই তিনটা ইউনিয়ন শ্রীপুর, গাজীপুর তিন আসনের সাথে সম্পৃক্ত করা হয়েছে।
তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের রায় পুনর্বিবেচনা চেয়ে বিএনপি, জামায়াতে ইসলামী, সুশাসনের জন্য নাগরিক সুজন সহ আরও কয়েকটি আবেদনের ওপর সুপ্রিম কোর্টের আপিল বিভাগে রিভিউ শুনানির ফের বুধবার হবে। মঙ্গলবার প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন ৬ সদস্যের আপিল বেঞ্চে শুনানি শুরু হলে আগামীকাল বুধবার পর্যন্ত মুলতবি করা হয়। এদিন শুনানির শুরুতে আইনজীবী শিশির মনির বলেন, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের পক্ষে যেসব বিচারপতি রায় দেন তারা সবাই পরে প্রধান বিচারপতি হিসেবে নিয়োগ পান। এর আগে বৃহস্পতিবার দ্রুততম সময়ের মধ্যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা রিভিউয়ের শুনানি করতে আপিল বিভাগে সব রাজনৈতিক দলের পক্ষে আবেদন করা হয়। ওই সময়ে প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন ৬ সদস্যের আপিল বেঞ্চে এই আবেদন করেন আইনজীবী শিশির মনির। এদিন এ বিষয়ে শুনানির দিন ধার্য করেন আপিল বিভাগ।
জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যান মোহাম্মদ আব্দুর রহমান বলেছেন, আমাদের অডিট রিপোর্টের কোয়ালিটি নিয়ে বড় প্রশ্ন আছে। অডিটের ঘোষণাগুলো দেখলে বোঝা যায় এখানে প্রকৃত চিত্র উঠে আসেনি। বর্তমানে এনবিআর অডিটের ম্যানুয়াল সিলেকশন বন্ধ করে দিয়েছে, কারণ অডিট ম্যানুয়াল সিলেকশন হলে একই ব্যক্তি প্রতি বছর অডিটের আওতায় পড়ে যান। আমরা বলেছি অডিট সিলেকশন হবে ঝুঁকিকে ভিত্তি করে। তিনি বলেন, এ কারণে আমরা যতদিন পর্যন্ত ডিজিটাল সিস্টেম করতে না পারবো ততদিন ম্যানুয়াল ভ্যাট অডিট বন্ধ থাকবে। দরকার হলে কেয়ামত পর্যন্ত অডিট বন্ধ থাকবে। আমাদের অটোমেটেড করতেই হবে। মঙ্গলবার দুপুরে রাজধানীর একটি হোটেলে কর্পোরেট কর অ্যান্ড ভ্যাট সংস্কার এনবিআর এর জন্য একটি বিচারমূলক দৃষ্টিভঙ্গির শীর্ষক ডায়ালগে এসব কথা বলেন তিনি।
গ্লিটারের টুইন লেমন ও অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলা বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় গ্লিটার গ্যারান্টি।
dhaka বিশ্ববিদ্যালয়ে জমে উঠেছে ডাকসু নির্বাচনের প্রস্তুতি। ক্যাম্পাস জুড়ে বইছে নির্বাচনী হাওয়া, আড্ডার টেবিলে চলছে আলোচনার সমীকরণ। আজ থেকে শুরু হয়েছে প্রার্থীদের আনুষ্ঠানিক প্রচার। প্রার্থীরা সকাল থেকে ব্যস্ত সময় পার করছেন ভোটারদের সঙ্গে, জানাচ্ছেন প্রতিশ্রুতি আর প্রত্যাশার কথা। অন্যদিকে নির্বাচনী আচরণ বিধি মানতে কড়া নজরদারিতে রয়েছে প্রশাসন। dhaka বিশ্ববিদ্যালয় থেকে সিফাত আল ফাহিম ও মোহাম্মদ রেদোয়ানের পাঠানো তথ্যচিত্র নিয়ে বিস্তারিত জাগো ডেস্ক রিপোর্টে।
dhaka বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস জুড়ে বইছে ডাকসু নির্বাচনের হাওয়া। টিএসসি থেকে কলাভবন, কেন্দ্রীয় গ্রন্থাগার থেকে কার্জন হল, সর্বত্র আলোচনা এখন নির্বাচনী সমীকরণ ঘিরে। আড্ডার টেবিলে চায়ের কাপে ঝড় তুলছে ছাত্র রাজনীতির নানা গল্প, স্লোগানে মুখরিত হচ্ছে ক্যাম্পাস। মঙ্গলবার থেকে নির্বাচনের প্রার্থীদের আনুষ্ঠানিক প্রচার শুরু হচ্ছে। সকাল থেকে ব্যস্ত সময় পার করছেন প্রার্থীরা। ভোটারও প্রার্থীদের কাছে যেয়ে জানাচ্ছেন তাদের প্রত্যাশার কথা। শুধু তাই নয়, প্রার্থীরাও একে অপরকেও জানাচ্ছেন শুভকামনা। এর আগে সোমবার বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবনে আয়োজিত এক সংবাদ সম্মেলনে ডাকসু নির্বাচনের চিফ রিটার্নিং অফিসার অধ্যাপক মোহাম্মদ জসিমউদ্দিন বলেন, একই সঙ্গে নির্বাচনে অংশ নেওয়া ২১ প্রার্থীর মনোনয়ন প্রত্যাহার করা হয়েছে। গুরুতর কোনো আচরণবিধির লঙ্ঘন এখন পর্যন্ত হয়নি, এমনটি যেন ভবিষ্যতে না হয় তা নিশ্চিত করতে চিফ রিটার্নিং অফিসার ও তার টিম কাজ করছে। অসমতা বা বৈষম্য দেখা দিলে এবং তা লিখিত দিলে বিধি মোতাবেক ব্যবস্থা নেওয়া হবে। এদিকে বিশ্ববিদ্যালয়ের জনসংযোগ দফতর থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, যেসব শিক্ষার্থী ভোটার তালিকায় নিজেদের ছবি গোপন রাখতে চান তাদের আগামী ২৭ আগস্টের মধ্যে চিফ রিটার্নিং অফিসারের কাছে লিখিত আবেদন জমা দেওয়ার জন্য অনুরোধ করা যাচ্ছে।
ডাকসু ও হল সংসদ নির্বাচন ২০২৫-এর চূড়ান্ত ভোটার তালিকা পূর্বে সর্বসাধারণের জন্য উন্মুক্ত ছিল। শিক্ষার্থীদের আবেদনের পরিপ্রেক্ষিতে এখন তা সাময়িকভাবে প্রত্যাহার করা হয়েছে। তবে সংশ্লিষ্ট হল ও প্রশাসনিক দফতরের জন্য তালিকাটি উন্মুক্ত থাকবে। এদিকে বাতিল হওয়া মনোনয়নপত্রগুলোর বিরুদ্ধে দাখিল করা আপিলের পর পুনরায় যাচাই বাছাই শেষে সংশ্লিষ্ট প্রার্থীদের মনোনয়ন বৈধ ঘোষণা করা হয়েছে। এর আগে নির্বাচনী আচরণবিধিতে বলা হয়েছে, ২৬ আগস্ট থেকে ৭ সেপ্টেম্বর রাত ১১টা পর্যন্ত প্রার্থীরা ব্যক্তি বা সংগঠনের ব্যানারে হলে কিংবা ক্যাম্পাসে প্রচার চালাতে পারবেন।
ক্যামেরা থেকে এখন এটা গুরুত্বপূর্ণ। আমাদেরকে কনফারেন্স করেন, তাহলে আমাদের হাতে যে 4000 ভোট ব্যাংক আছে।
আপনাদের আপনাদের স্বার্থে আমাদের স্বার্থ, আপনাদের ভয়েস আমাদের ভয়েস।
এদিকে এদিকে এদিকে।
না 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 না, এটা
ভাই, এটা একটু সরান না।
আজকে স্বাধীনতা 5 দশক হয়েছে, কিন্তু আমাদের বোনদের জন্য আমরা এখন পর্যন্ত আবাসিক সংকট নিরসন করতে পারি না।
আরে একে বলতে চাই।
এইটা সম্পূর্ণ সৎ বিচার বা কনফিউশন, অযোগ্যতা এবং
তবে এই সময়ের মধ্যে কোনো ধরনের সামাজিক, আর্থিক বা সেবামূলক কার্যক্রম, মজলিস বা ধর্মীয় আয়োজন এবং ধর্মীয় স্থানে প্রচার নিষিদ্ধ থাকবে। এসব কর্মকাণ্ড নির্বাচনী আচরণবিধির ধারা ১৭ অনুযায়ী শাস্তিযোগ্য অপরাধ হিসেবে বিবেচিত হবে। আগামী ৯ সেপ্টেম্বর অনুষ্ঠিত হতে যাচ্ছে ৩৮তম ডাকসু নির্বাচন। তাসলিমা তিথি, Jago News, dhaka বিশ্ববিদ্যালয়।
জানাবো আন্তর্জাতিক সংবাদ। গাজায় ইসরায়েলি গণহত্যা ঠেকাতে মুসলিম বিশ্বকে ঐক্যের ডাক দিয়েছে ইরান ও সৌদি আরব। জেদ্দায় মুসলিম দেশগুলোর সহযোগিতা সংস্থা OIC আলোচনার আগে পার্শ্ব বৈঠকে দুই দেশের পররাষ্ট্রমন্ত্রীরা বলেন, মুসলিম বিশ্বকে এগোতে হবে একসঙ্গে। সৌদি আরবের জেদ্দায় OICর জরুরি বৈঠকের আলোচনার ফাঁকে সাক্ষাৎ করেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাঘচি ও সৌদির পররাষ্ট্রমন্ত্রী ফয়সাল বিন ফারহান। এ সময় তারা বলেন, গাজায় ইসরায়েলি গণহত্যা বন্ধে মুসলিম দেশগুলোকে সমন্বিত উদ্যোগ নিতে হবে। গাজায় নিশ্চিত করতে হবে মানবিক সহায়তা। তারা হুঁশিয়ারি দিয়ে বলেন, ফিলিস্তিনি ভূখণ্ডের সম্প্রসারণের জন্য ইসরায়েলের বিপজ্জনক প্রকল্প রুখতে মুসলিম বিশ্বের ঐক্য অত্যন্ত জরুরি। এছাড়া ইরান সৌদি সম্পর্কে উন্নয়ন, রাজনৈতিক, অর্থনৈতিক ও আঞ্চলিক সহযোগিতা জোরদার নিয়েও আলোচনা হয়। কূটনৈতিক মহল বলছে, দুই প্রতিদ্বন্দ্বী শক্তি একসঙ্গে এগোলে পশ্চিম এশিয়ার নতুন স্থিতি তৈরি হতে পারে, যা সংলাপ, পারস্পরিক শ্রদ্ধা ও অনধিকার হস্তক্ষেপ না করার নীতির ওপর দাঁড়িয়ে থাকবে।
সংবাদ শেষ করার পূর্বে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে নির্বাচন, বয়কটকারীরা মাইনাস হবে জানিয়েছেন সালাউদ্দিন আহমদ। সীমানা নিয়ে ইসিতে তুলকালাম, শঙ্কা জাতীয় নির্বাচনে। তত্ত্বাবধায়ক সরকার বিষয়ে সিদ্ধান্ত, সংবিধানের ত্রয়োদশ সংশোধনী বাতিলের রায়ের বিরুদ্ধে রিভিউ, শুনানি বুধবার। দরকার হলে কিয়ামত পর্যন্ত অডিট বন্ধ থাকবে জানিয়েছেন এনবিআর চেয়ারম্যান। এবং মুসলিম বিশ্বকে ঐক্যের ডাক ইরান ও সৌদি আরবের, নিউ ইয়র্কে bangladesh কনসুলেটের হামলা ভাঙচুর, কয়েকজন আটক। দর্শক, এই ছিল এখনকার মতো। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর জানতে ভিজিট করুন jagonews24.com। Follow করুন আমাদের ভেরিফাইড ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের ইউটিউব চ্যানেল। ধন্যবাদ সবাইকে।